দুটো serious issue. Mohammedan Sporting Club press release দিয়ে প্রকারান্তরে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে মিথ্যুক বলছে। বিসিবিতে হওয়া যৌন হয়রানির ঘটনা তদন্ত কমিটির রিপোর্ট 15 কার্যদিবসের মধ্যে জমা দেওয়া হবে। 15 কার্যদিবসের সময়সীমা শেষ হয়ে গেছে গেল সপ্তাহে, তারপর আরো দুটো ওয়ার্কিং ডে চলে গেল, রবি সোমবার। আমি যখন ভিডিওটা করছি 1 ডিসেম্বর রাত ঠিক 9টা বাজতে 3 মিনিট বাকি, এখনো পর্যন্ত সেই যৌন হয়রানির ঘটনা তদন্তে যে কমিটি গঠন করা হয়েছিল তাদের রিপোর্ট সম্পর্কে আমরা কিছু জানি না, অন্তত আমি জানি না। বিসিবির কোনো প্রেস রিলিজ, কোনো অফিসিয়াল স্টেটমেন্ট, নাথিং। বিপিএল এর ডামাডোলের মধ্যে অনেক বড় ঘটনা চাপা পড়ে যায়, কিন্তু আমার মতো দু চারজন থাকেন যাদের কাছে বিপিএল এর ওই ঘটনা, ওই অকশনকে 1 কোটি 10 লাখে বিক্রি হলো, তার চাইতে গুরুত্বপূর্ণ এই সিরিয়াস ঘটনাগুলো। কেননা একটা দেশের ক্রিকেট কিভাবে চলবে বিপিএল এর অকশন না। আমি যে আলোচনাগুলো করব সেগুলো ডিফাইন করে দেয় একটা দেশের ক্রিকেট কিভাবে এগোবে, ক্রিকেট কিভাবে চলবে। ফার্স্ট, আমিনুল ইসলাম বুলবুল 2 দিন আগে সাংবাদিকদের বলেছেন যে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে মোহামেডান ক্লাব পার্টিসিপেট করবে, উনি একটা গ্রিন সিগন্যাল পেয়েছেন। আপনারা জানেন যে ফার্স্ট ডিভিশন ক্রিকেট লিগ 2 দফা মানে ডেট দেওয়ার পরও মাঠে গড়ানো যায়নি, তৃতীয় দফা ডেট দেওয়া হয়েছে, ক্লাবগুলো খেলতে চাচ্ছে না, 43টা বা 45টা ক্লাব এক্সাক্ট আমি জানিও না। সেখানে তিনি অবলীলায় বলে দিয়েছেন Mohammedan club Dhaka premier division cricket লিগে খেলার ব্যাপারে গ্রিন সিগন্যাল দিয়েছে। মোহামেডানের আপত্তিটা এইখানেই। তারা প্রেস রিলিজ দিয়ে বলছে এরকম কোনো আলোচনা, কোনো কমিটমেন্ট মোহামেডান স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে বিসিবি কিংবা আমিনুল ইসলাম বুলবুলকে করা হয়নি। খেয়াল করে দেখেন, এইখানে যে কোনো এক পক্ষ মিথ্যা কথা বলছে, ইদার মোহামেডান স্পোর্টিং ক্লাব অথবা আমিনুল ইসলাম বুলবুল, দুই পক্ষই সত্যি কথা বলছে, এটা হইতে পারে না। সো মোহামেডান ক্লাবের কথা যদি সত্যি ধরে নেওয়া হয়, যেহেতু তারা লিগ বর্জনের পক্ষে, তাহলে স্বাভাবিকভাবেই এটা বলে দেওয়া যায় আমিনুল ইসলাম বুলবুল গণমাধ্যমে মিথ্যা কথা বলছেন। কি কারণে বলছেন উনি জানেন। আর যদি আমিনুল ইসলাম বুলবুল মিথ্যা না বলে থাকেন, যদি সত্যি বলে থাকেন, আমি বলবো মোহামেডান ক্লাবের এই প্রেস রিলিজকে, মোহামেডান ক্লাবকে আপনি চ্যালেঞ্জ করেন, আপনার সম্মানের ব্যাপার, আপনার ডিগনিটির ব্যাপার, আপনার আত্মসম্মান কোথায় থাকবে যখন আপনি মানে ভুল প্রমাণিত হবেন, যখন আপনি মিথ্যুক প্রমাণিত হবেন, আপনার আত্মসম্মান থাকবে তখন? মানুষের কাছে আপনার গ্রহণযোগ্যতা থাকবে বুলবুল ভাই?
আমার কিন্তু সেটা মনে হয় না। আপনার সক্ষমতা কতটুকু, আপনার সামর্থ্য কতটুকু, এরা যারা ক্রিকেট নিয়ে আমরা কাজ করি আমাদের একটা ধারণা আছে, কিন্তু সাধারণ মানুষ তাদের কাছে যখন এই মেসেজটা যাবে যে আপনি মিথ্যা কথা বলতেছেন, একটা ক্লাব বাংলাদেশের টপমোস্ট ক্লাবগুলোর একটা, তারা প্রেস রিলিজ দিয়ে অফিসিয়ালি বলতেছে এরকম কোনো কথা হয় না, অর্থাৎ আপনি মিথ্যা কথা বলছেন, তখন কিন্তু আপনার উপর যে আস্থা, আপনার উপর যে ভরসা, মানুষের সেই আস্থায় আঘাত লাগবে, ক্রিকেট প্রেমীদের সেই ভরসা নষ্ট হবে, তখন মানুষ আপনার কথা বিশ্বাস করবে না, আপনি সত্যি বললেও বিশ্বাস করবে না। এটা সিরিয়াস ইস্যু, আপনার উচিত এটা সিরিয়াসলি ডিল করা। যদি স্লিপ অফ টাং হয়ে থাকে যে ভুলে বলে ফেলছেন, সেটাও স্বীকার করেন। আর যদি আপনাকে Mohammedan sporting club green signal দিয়েই থাকে, এই বক্তব্য চ্যালেঞ্জ করেন। কেননা মোহামেডান যে প্রেস রিলিজটা দিয়েছে সেটা নিচে সাইন করা কার? মোহামেডান ক্লাবের ডিরেক্টর এবং ক্রিকেট কমিটির প্রধান জনাব মাসুদুজ্জামানের, আমাদের পরিচিত মাসুদ ভাইয়ের। সো এই ইস্যুটা অনেক বড় ইস্যু। দ্বিতীয়, এই যে বাংলাদেশ ক্রিকেটের নারী কেলেঙ্কারি, হয়রানি, নির্যাতনের অভিযোগ, কত কিছু হয়ে গেল। 15 কার্য দিবসের মধ্যে তদন্ত কমিটি রিপোর্ট দেবে। 15 কার্য দিবস ডান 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 হয়ে গেছে। রিপোর্ট পাইছেন আপনি? যেদিন রিপোর্ট আসার কথা তার এক দুই দিন আগে থেকে যে বিপিএল ফিক্সিং এ কারা অভিযুক্ত, Bijoy, Saikat, X Y Z, Sanjamul, Shafiul, Alauddin Babu, Nihaduzzaman, Monir Khan, নাম আসতে শুরু করলো। একটা বড় অংশ বেমালুম ভুলে গেল যে বিসিবিতে যৌন হয়রানি তদন্তে একটা কমিটি গঠন করা হয়েছিল। বেশিরভাগ গণমাধ্যমও বেমালুম ভুলে গেল যে ওই তদন্ত কমিটির, আমি যদি ভুল না করে থাকি, তদন্ত রিপোর্ট জমা দেওয়ার 15 দিনের time frame, 15 working days time frame was over on last Thursday. গত বৃহস্পতিবারে সময়সীমা পার হয়ে গেছে। তারপর শুক্র, শনি, রবি, সোমবার দিন বললাম যে সোমবার আমি ভিডিও করছি বা আলোচনা করছি, কোনো বক্তব্য নাই। হ্যাঁ, অভিযোগ আছে, এর বিরুদ্ধে অভিযোগ, ওর বিরুদ্ধে অভিযোগ, তদন্ত রিপোর্টটা কি আসছে আমরা জানতে চাই। অভিযোগ হলেই তো আর কেউ দোষী প্রমাণিত হয়ে যায় না। আপনাদের রিপোর্টটা মানে কি আসছে, আপনাদের যারা তদন্তকারী, সেই তদন্তকারী ব্যক্তিরা কি জানিয়েছেন দেশের মানুষের, গণমাধ্যমের, ক্রিকেট প্লেয়ারদের, নারী ক্রিকেটারদের, বাংলাদেশের সকল নারীর এটা জানার অধিকার আছে বিসিবি, আপনাদের জানাইতে হবে। এটা যত দেরি হবে জানাইতে, আপনাদের উপর মানুষের আস্থা তত কমবে, আপনার তত বেশি মানুষের গালি খাবেন। এবং একটা পর্যায়ে গিয়ে ওই যে মোহামেডান ক্লাবের প্রেস রিলিজের মতো আপনাদের অলমোস্ট সব কথাই তখন, সব কার্যকলাপ তখন